আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময় যারা হচ্ছে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা একটা জিনিস সম্পর্কে প্রায় জানতে চান যে আমরা আমাদের রেজাল্টটা কতদিন পেতে পারি বা আমাদের ভিসার মেয়াদটা কতদিন থাকতে পারে। সো আজকের ভিডিওতে আপনাদের আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনি যদি ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনি কতদিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেতে পারেন, বা আপনার রেজাল্টটা পজিটিভ আসলে আপনি কতদিনের অ্যাপ্রুভাল বা কতদিনের ভ্যালিডিটি আপনি পেতে পারেন। সো আজকের ভিডিওতে এই জিনিসগুলো একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা হচ্ছে গিয়ে সেনজেন কান্ট্রি বা সেনজেনের স্পেসিফিক ফিনল্যান্ড নিয়ে আগ্রহী, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে একটু হলেও উপকৃত হবে বলে আমি মনে করছি। So first of all, Finland একটা সেনজেনভুক্ত কান্ট্রি এবং আমরা Bangladesh থেকে ফিনল্যান্ডের ফাইলগুলো সুইডেন এম্বাসির মাধ্যমে সাবমিট করতে পারি, কারণ সুইডেনকে অ্যাসাইন করা আছে ফিনল্যান্ডের ফাইলগুলো, অ্যাপ্লিকেশনগুলো সাব নেয়ার জন্য। অর্থাৎ সুইডেনের এম্বাসি হচ্ছে গিয়ে ফিনল্যান্ডের ভিসার অ্যাপ্রুভালগুলো দিয়ে থাকে। সো এখন কথা হচ্ছে, যেহেতু তাদেরকে অ্যাসাইন করা, সো আমাদের রিকোয়ারমেন্ট সম্পর্কে ধারণা রাখতে হবে এবং ওই অ্যাকর্ডিংয়েই যদি আমি আমার ফাইলগুলো রেডি করে সাবমিট করি, কেবলমাত্র তখনই কিন্তু আমি আমার ভিসা অ্যাপ্রুভালটা পেতে পারি, অন্যথায় কিন্তু আমার ভিসা অ্যাপ্রুভাল আসবে না। সো এখন আপনার যে জিনিসটা, আপনি যেদিন আপনার ফাইলটা সাবমিট করবেন অ্যাপয়েন্টমেন্ট নেয়ার পর ওই ডেট অনুযায়ী আপনার রেজাল্ট আসতে সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ লাগবে। সো এখানে সর্বোচ্চ 3 সপ্তাহ, এর বাইরে আপনি আর যাবেই না এবং মিনিমাম আপনি 7 দিনেও রেজাল্ট পেয়ে যেতে পারেন। সো এই জন্য বললাম, আপনি আপনার কাঙ্ক্ষিত যে ফিনল্যান্ডের ভিসা অ্যাপ্রুভালটা কিন্তু সর্বোচ্চ 3 সপ্তাহের মধ্যে পেয়ে যেতে পারেন, বা হচ্ছে আপনি অনেকের ক্ষেত্রে অ্যাপ্রুভালগুলো আগেও আসে। এখন ব্যাপার হচ্ছে আপনার ভ্যালিডিটির কথাটা বলি, আপনি কতদিনের মেয়াদ পাচ্ছেন। সেনজেন বর্তমান সময়টাতে, এটা অনেক দিন ধরেই আছে, বর্তমান সময়টাতে কাউকেই ফার্স্ট টাইম ভিসা অ্যাপ্রুভাল যখন দেয় 1 মাসের বেশি ভিসা ওরা অ্যাপ্রুভাল দিচ্ছে না। সো যেহেতু এটা শর্ট টার্ম ক্যাটাগরির ভিসা, সো অবশ্যই আপনাকে স্পেসিফাই করতে হবে আপনি কোন পার্টিকুলার টাইমে হচ্ছে গিয়ে ট্রাভেল করতে যাচ্ছেন। অবশ্যই একটা শর্ট পিরিয়ডের জন্যই আপনি যাবেন, তাহলেই কেবলমাত্র আপনি ভিসা পাবেন। আপনি যদি এখন 2 মাসের ভিসা চেয়ে বসেন, আশা করেন যে আপনাকে ভিসা অ্যাপ্রুভালটা দিবে, তাহলে কিন্তু কখনোই বর্তমান সময়ে আপনি এই ভিসা অ্যাপ্রুভালটা পাবেন না। এখন ব্যাপার হচ্ছে, যারা হচ্ছে গিয়ে আগে সেনজেনে ভ্রমণ করেছেন তাদের ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন। তারা হচ্ছে কি মাল্টিপল এন্ট্রির ভিসার জন্য আবেদন করতে পারে, তাহলে সেক্ষেত্রে ওরা পছন্দ হলে তাকে মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এবং বেশি মেয়াদের ভিসা দিবে। কিন্তু যারা প্রথমবার সেনজেন ভ্রমণ করতে যাচ্ছেন, আগে করেননি, তাদের ভিসা অ্যাপ্রুভালগুলো কখনোই 1 মাসের বেশি ভ্যালিডিটি ভিসা আসবে না। আপনি যে পার্টিকুলার টাইমে ট্রাভেল করতে চাচ্ছেন ওই মান্থই হচ্ছে আপনার ভিসার ভ্যালিডিটি থাকবে। ধরুন আপনি এখন অ্যাপ্লাই করছেন, কিন্তু আপনি জানুয়ারিতে ট্রাভেল করতে যাচ্ছেন, সো আপনার ভ্যালিডিটি, আপনি ট্রাভেল ডেট দিলেন আপনার জানুয়ারির 5 তারিখ থেকে, সো আপনার অ্যাপ্রুভালটা অবশ্যই ওই দিন থেকে কার্যকর করে 1 মাস পর্যন্ত ভ্যালিড থাকবে। সো এই ব্যাপারটা অনেকেরই জানা নেই, এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিলাম। সো আর রেজাল্টটা আপনি কিন্তু উইদিন 3 উইকস বা অনেক সময় 2 উইক্সের মধ্যেও পেয়ে যাচ্ছেন। সো এটাই ছিল বেসিক্যালি আপনাদের সাথে আজকে শেয়ার করা ফিনল্যান্ডের ভিজিট ভিসা রিলেটেড অন্য যে কোনো ধরনের সহায়তার জন্য বা ফিনল্যান্ডের ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো হেল্পের জন্য চাইলে প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।